আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ক্রিকেট দলের সর্বশেষ খবর নিয়ে। দেশের ক্রিকেটে এখন চলছে ব্যস্ত সময়। টি টোয়েন্টি সিরিজের জয়, নতুন স্কোয়াডের ঘোষণা, দল পরিবর্তন, আবার কেউ কেউ ইনজুরির কারণে বাইরে। তাহলে চলুন একে একে জেনে নেই আমাদের প্রিয় টাইগারদের নতুন আপডেটগুলো। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ মুখোমুখি হয়েছিলেন আফগানিস্তানের সাথে। প্রথম ম্যাচে বাংলাদেশ চার উইকেটে জয় পায়, আবার দ্বিতীয় ম্যাচে দুই উইকেটে জিতে সিরিজ নিজেদের করে নেয় দুই শূন্য ব্যবধানে। এই জয়ের মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করছে তারা এখন শুধু প্রতিদ্বন্দ্বিতা করতে না, বরং জয় করতে জানে। বিশেষ করে শেষ ম্যাচে তরুণ ব্যাটাররা দারুণ মানসিক দৃঢ়তা দেখিয়েছে। এই জয় দলের আত্মবিশ্বাসকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আফগানিস্তানের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা করেছে। ইনজুরির কারণে এবার লিটন দাস নেই, তার জায়গায় সুযোগ পেয়েছেন সাইফ হাসান, যিনি এশিয়া কাপে দারুণ পারফর্ম করেছিলেন। এছাড়া অভিজ্ঞ উইকেটকিপার নুরুল হাসানকেও দলে ফিরিয়ে আনা হয়েছে। এই পরিবর্তনগুলো বোঝা যায় বাংলাদেশ দল এখন নতুন প্রতিভা আর অভিজ্ঞতা দুটোই একসাথে ব্যবহার করতে চায়, আর এই পরিকল্পনা ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিকে ঘরোয়া ক্রিকেটে চলছে উত্তেজনা। সম্প্রতি শেষ হওয়া Bangladesh Premier League বা বিপিএল দুই হাজার পঁচিশ এর চ্যাম্পিয়ন হয়েছে তামিম ইকবালের দল ফরচুন বরিশাল। তামিম যদিও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে, কিন্তু বিপিএল এ এখন নিজে ক্লাস দেখিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নাম Shakib Al Hasan, তার বোলিং অ্যাকশন আবার পর্যালোচনা শেষে বৈধ ঘোষণা করা হয়েছে। তবে কিছু সংবাদে জানা গেছে বোর্ড এখন তরুণ নেতৃত্বে গড়ে তুলতে চাইছে। আর বোর্ডের নতুন সভাপতি হয়েছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। তিনি বলেছেন আগামী দিনগুলোতে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে তিনি তরুণদের সুযোগ দেবেন এবং টিমের ভিতর ঐক্য ফিরিয়ে আনবেন। এই পরিবর্তন ভবিষ্যতের জন্য আশার আলো বয়ে আনতে পারে। আগামী মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। এই সিরিজে দেখা যাবে নতুন দলে কারা স্থায়ী জায়গা করে নিতে পারে। বাংলাদেশ দল এখন যে আত্মবিশ্বাসে আছে তাতে ভালো কিছু আশা করাই যায় ইনশাআল্লাহ। এই ছিল বাংলাদেশ ক্রিকেট দলের সর্বশেষ আপডেট। জয়, পরাজয়, ইনজুরি সবকিছু মিলিয়ে ক্রিকেট আমাদের গর্ব, আমাদের আবেগ। আসুন আমরা সবাই দোয়া করি যেন আমাদের টাইগাররা আরো বড় সাফল্য নিয়ে দেশে ফিরে আসে। তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো আরেক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।